Hello guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমী, তোমরা দেখছি Mk mousumi vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, আমি ছাদে গেছিলাম অ্যালোভেরা গাছ নিয়ে আসতে, মানে অ্যালোভেরা গাছের পাতা নিয়ে আসতে। এই দেখো, আমি এখান থেকে অ্যালোভেরা গাছের পাতা ছিঁড়ছিলাম, কারণ আমাদের বাড়িতে ছিল, মারা গেছে গাছগুলো। তো আমি আমার কাকাদের বাড়ির থেকেই নিয়ে আসতে গেছিলাম। তো এই দেখো, আমি অ্যালোভেরা গাছের পাতাগুলো পেরে নিলাম। তো পরে বলছি এইগুলো দিয়ে কী করবো। তারপরে দেখো, এই যে নিম পাতাও পেরে নিচ্ছি। আমাদের বাড়িতেই গাছ আছে, কোথাও আর যাওয়া লাগলো না নিম পাতা পাড়তে। তো বাড়ির থেকেই নিম পাতাটা পেরে নিলাম, মা পেরে দিচ্ছিল। এই যে পেরে নিয়েছিলাম নিম পাতাটা। তো তারপরে দেখো আরও কী কী লাগে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো জবা ফুলের পাতা নিতে এসেছিলাম, জবা ফুলের পাতাও লাগবে। পরে বলছি আমি তোমাদেরকে যে আমি এটা দিয়ে কী করব, হয়তো তোমরা বুঝতেই পেরেছো আমি এইগুলো দিয়ে কী করব। তো দেখো জবা ফুলের পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছি। তো দেখো আমি তোমাদের এই যে এই পাতাটা না, এই পাতাটা আমি যখন ছিঁড়তে গেছিলাম তখন আমি তোমাদেরকে ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ রোদ্দুর ছিল আর আমি ফোনটাও নিয়ে যাইনি। তো এই পাতাগুলোর খুদখুশুরির পাতা বলে, অনেকে অনেক নাম বলে। দেখো ছোট ছোট সূর্যমুখী ফুলের মতন দেখতে অনেকটা এই পাতাগুলো হয়, মানে চুলের পক্ষে খুবই উপকারী। দেখো বলেই দিচ্ছি, কারণ যাদের চুল ঝরে যায়, মানে খুশকি মাথায়, চুল গজায় না, তাদের জন্য এই তেলটা খুবই উপকারী। তো দেখো কি কি লাগছে উপকরণ আমি তোমাদেরকে লাস্টে বলে দেবো, দেখিয়ে দেবো আমি। তো এই যে আমি সব জিনিসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এতে অনেক নোংরা মাটি থাকতে পারে, তো তার জন্য আমি ধুয়ে নিচ্ছি। দেখো নিম পাতা ধুচ্ছি, এগুলো সব ধুয়ে নেবো এক এক করে। তো তোমরা দেখতে থাকো আমি কি কি পাতা এখানে আগে ধুয়ে নিই, তারপরে তোমাদের পুরো ভিডিওতে লাস্টে বলে দিচ্ছি যে কি কি আমার ভিডিওতে লেগেছে। তো এই দেখো এখানে আমি কেরি পাতা নিয়ে নিয়েছিলাম, কেরি পাতাটাও লাগবে ভিডিওতে, তো তার জন্য এটাও আমি ধুয়ে নিচ্ছিলাম ভালোভাবে। আর কার কার চুলে এরকম সমস্যা হয় একটু বলো তো, কারণ বর্ষাকালে বা শীতকাল আসছে সামনে, চুলে প্রচুর পরিমাণে খুশকি থাকে। আমার তো সারা বছরই চুলে খুশকি থাকে। তো এই দেখো জবা ফুলও লাগছে, জবা ফুলের কড়ি বা ফুল যে কোনো একটা দিলেই হবে। এ দেখো আমি বলেছি নিম পাতা, ওই যে খুদখুশুরির পাতা, কেরি পাতা, জবা ফুলের পাতা, অ্যালোভেরার পাতা, পেঁয়াজ, এইখানে হলো জবা ফুল বা জবা ফুলের কড়ি একটা হলেই হবে। তারপরে দেখো এখানে মেথি, কালো জিরে এইগুলোও লাগছে। তো তারপরে দেখো আমি হলো তেলটা বানানোর জন্য কড়াইতে প্রথমে নারকেল তেল দিয়েছিলাম। হ্যাঁ, তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, নারকেল তেল। নারকেল তেল দেওয়ার পরে সব পাতাগুলো আগে আগে দিয়ে দিলাম। দেখো একে একে আমি সবই দিয়ে দিচ্ছি পাতাগুলো। তো তোমরা ব্যবহার করে দেখো তেলটা, আমি তো ব্যবহার করছি মিনিমাম 1 মাস হতে গেল, খুবই ভালো। চুল পড়া বন্ধই হয়ে গেছে বললে চলে, খুশকিটাও কমে গেছে আগের থেকে, আর নতুন চুল গজাতেও সাহায্য করবে। তোমরা একবার বাড়ি এটা বানিয়ে মেখে তারপরে আমাকে বলো যে কেমন উপকার হচ্ছে তোমাদের। আমার তো খুব ভালো উপকার হচ্ছে, আমি তো ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো। তো এই দেখো জবা ফুলের পাতা, তারপরে জবা ফুল, এই যে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম।
সব কিছু একসাথে মিক্সড করে দেখো আমি নাড়ছি এগুলো তেল দিয়ে, কারণ নারকেল তেলটাই আগেই দিয়েছিলাম, কারণ এইখানে নারকেল তেলটাই ব্যবহার করলে ভালো হয়, কারণ আমরা তো সবাই বাড়িতে নারকেল তেলটাই বেশিরভাগ মাথায় ব্যবহার করি। তো তোমরা এখানে নারকেল তেলে দেবে তাহলে ভালো হবে। তো দেখো সব কিছু একসাথে আমি মানে নেড়ে নিচ্ছিলাম, যাতে তেলটার সাথে সব কিছু ওর যে রসগুলো সেইগুলো বেরিয়ে আসে, তেলের সাথে মিশে যায়। তাহলে আমরা যখন চুলে লাগাবো তাহলে ওই রসটাও তো থেকে যাবে না, তার জন্যই। তো দেখো আমি পরে মেথি দিয়ে দিচ্ছি, তারপর আমি কালো জিরেটাও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জ্বালাবো, জ্বালানোর পরে তারপর আমি তেলটা ছেঁকে একটা বোতলে ভরে রেখে দেবো। তোমরা এটা এক মাসও স্টোর করে রাখতে পারো, কোনো সমস্যা নেই। আমি তো সেইভাবেই রেখে ইউজ করছি আর খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। আগে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, মেখে দেখো কেমন হচ্ছে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওতে এসে আবার দরকার পড়লে এসে আবার কমেন্টে জানিয়ে যাবে ভিডিওতে। তো দেখো আমি ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছিলাম। একেবারে অতিরিক্ত জোরে জাল দিয়ে কিন্তু এইগুলো জ্বালাবে না, তাহলে কিন্তু তেলটা সব শুকিয়ে যাবে, মানে পুড়ে যাবে, আর তেলটাও কিন্তু ভালো হবে না। তো অল্প আছে, তোমরা আস্তে আস্তে এই জিনিসটা হলো বানাবে। দেখো আমিও বানাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। আর আমার ভিডিওতে না একটু কথাগুলো হয়তো একটু ভুল হতে পারে, তো কিছু মনে করো না, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো আমার তেল কিন্তু রেডি, এটা ছেঁকে আমি এক মাস মাথায় ইউজ করতে পারবো। দেখেছো কতটা তেল বেরিয়েছে, আর তেলের কালারটা দেখো কত ভালো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।